আসসালামু আলাইকুম। দিনদার পাত্রপাত্রীর সন্ধান ওয়েবসাইট থেকে আজকে 711 নং বায়োডাটা নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তিনি একজন দিনদার ও শিক্ষিত পাত্রী, তার জন্য উপযুক্ত পাত্র চাই। আমাদের এই ইউটিউব চ্যানেলে নিয়মিত doctor, ইঞ্জিনিয়ার, উচ্চশিক্ষিত, সরকারি চাকরিজীবী, আলেম আলেমা পাত্রপাত্রীর বায়োডাটা আপডেট দিয়ে থাকি। নিয়মিত নোটিফিকেশন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সম্পূর্ণ বায়োডাটা, ফরম নং 711, নাম রোমা আক্তার, বয়স 23 বছর, বৈবাহিক অবস্থা অবিবাহিত, উচ্চতা 5 ফিট 2 ইঞ্চি, শিক্ষা মাধ্যম জেনারেল, শিক্ষাগত যোগ্যতা এসএসসি সায়েন্স নিয়ে পড়াশোনা করি এবং এইচএসসি সায়েন্স থেকে কমপ্লিট করে, বাংলা বিভাগ তৃতীয় বর্ষে বর্তমানে অধ্যয়নরত রয়েছে। আচ্ছা, পেশা শিক্ষার্থী, ওজন 58 কেজি, গায়ের রং সাদা ফর্সা, মহরম নন মহরম মেনে পর্দা করেন, তেলাওয়াত করতে পারেন, নিয়মিত নামাজ পড়েন, তারপরে শারীরিক মানসিক কোনো রোগ নেই আলহামদুলিল্লাহ, শখ পছন্দ অপছন্দ, রান্না করা ইত্যাদি। আচ্ছা, ঠিকানা বর্তমান ঠিকানা ময়মনসিংহ, ভালুকা, স্থায়ী ঠিকানা একই জায়গায়। পারিবারিক তথ্য, পিতার পেশার বিবরণ, পিতা চাকুরিজীবী, মাতা গৃহিণী। ভাইদের তথ্য, এক ভাই বিবাহিত, বড় স্বনামধন্য কলেজ এর আইসিটি বিষয়ে প্রভাষক, এক বোন বিবাহিত, চাচা, দুই চাচা, দুই মামা এবং গ্রামের মধ্যবিত্ত পরিবার তারা। প্রত্যাশিত জীবনসঙ্গী তিনি কী ধরনের ছেলে চাচ্ছেন? 25 থেকে 28 বছর, উচ্চতা চাচ্ছেন 5 ফিট 4 থেকে 5 ফিট 8 ইঞ্চি, ওজন মানানসই, গায়ের রং মানানসই, জেলা ময়মনসিংহ, গাজীপুর বা ঢাকার ভিতরে পাত্র চাচ্ছেন। যোগ্যতা সরকারি চাকরিজীবী, ব্যাংক ব্যতীত আর কি। আচ্ছা, বৈবাহিক অবস্থা অবিবাহিত। প্রত্যাশিত জীবনসঙ্গীকে নামাজি হতে হবে এবং বাজে অভ্যাস থেকে দূরে থাকতে হবে। আচ্ছা, এই বায়োডাটা যদি আপনি যোগাযোগ করতে চান তাহলে সার্চ করুন www.dindarpatropatri.xyz অথবা ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ।